আমার খুব কাছের এক আত্মীয় আমাকে বলছিল, আচ্ছা যে ছেলের সাথে আপনারা মেয়েটাকে বিয়ে দেওয়ার কথা চিন্তা করেছেন, ওই ছেলের চোখ দেখেছেন? তার আগে একটু আপনারা আমার চোখ দেখেন। এই ছেলের চোখের দিকে তাকানো যায় না, চোখটার দিকে তাকালেই মানে পানি চলে আসে, চোখ দিয়ে মানে বিলেই চোখে, যা যা বলা যায় সব কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং স্টোরি শেয়ার করব। আমি জানি না স্টোরিটা আপনাদের জন্য কতটা ইন্টারেস্টিং হবে, বাট আমার জন্য শুরুর দিকে খুব স্যাড ছিল এবং পরে এটা বেশ আমার জন্য লাকি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি একটু বলি যে আমরা যেমন চিন্তা করি যে সবাই, পৃথিবীর সবাই আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, বিশেষ করে আমার কাছের মানুষগুলো, আমার আশেপাশের প্রতিবেশী থেকে শুরু করে রক্তের সম্পর্কের যে সম্পর্কগুলো আছে, তারা, এই চিন্তা একদমই ভুল। আপনাকে এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। কারণ হচ্ছে আমি আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মোমেন্টটা, যখন আমি বিয়ে শাদীর কথা আমার চলছিল এবং এই সময়টা আমার বাবা একটা মেয়েকে দেখলেন, মেয়েটাকে দেখে তার ফ্যামিলিকে দেখে সবাই বেশ ভালো লাগছে, আমাকে বললো যে বাবা তুমি আসো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আসি। ইন the mean time আমি যখনই যাচ্ছিলাম বাড়িতে, গাড়িতে উঠছি, গাড়িতে ওঠার পরে আমার বাবা বলতেছে যে বাবা আমি যে মেয়েটার কথা বলেছিলাম ওই মেয়েটার বাবা মাত্র ফোন দিয়ে দিলেন, ফোন দিয়ে বললেন যে না আমরা কাজ করব না। আমি বললাম কেন? বলে কারণ জানাই নাই। তো আমি যেহেতু গাড়িতে উঠে গেছি, আমি নাসর বান্দা, একদম বাবাকে সাথে করে নিয়ে ওই মেয়ের বাবার বাসায় চলে গেলাম। গিয়ে জাস্ট কারণটা আমার খুব খারাপ লাগতেছিল যে আমি জীবনে এমন কিছু করি নাই যে মানুষের ক্ষতি হোক। তো আমি কারণটা জিজ্ঞেস করার জন্য আমার বাবার সাথে ওনাদের বাসায় গিয়েছিলাম। তো যাওয়ার সাথে সাথে আমার শাশুড়ি আমাকে এখন যিনি আমার শাশুড়ি আর কি, ডেকে নিয়ে বলতেছে, শ্বশুর শাশুড়ি দুইজনই কাছে বসিয়ে আমার, ওনারা শুধু আমার চোখের দিকে তাকাচ্ছে যে তোমার চোখটা একটু দেখি বাবা একটু, মানে খুব উইয়ার্ড একটা সিচুয়েশন, ওনাদের জন্য যৌক্তিক, আমার জন্য খুবই উইয়ার্ড। কেন সিচুয়েশনটা আমার জন্য উইয়ার্ড আমি একটু বলি। আমার খুব কাছের এক আত্মীয় আমাকে বলছিল, আচ্ছা যে ছেলের সাথে আপনারা মেয়েটাকে বিয়ে দেওয়ার কথা চিন্তা করেছেন, ওই ছেলের চোখ দেখেছেন? তার আগে একটু আপনারা আমার চোখ দেখেন। যদি আজকে আমি সারা রাত মানে 3টার দিকে ঘুমাইছি, আবার ভোরে উঠে গেছি। নর্মালি আমি ভোরে উঠি, একটু হাঁটাচলা করার চেষ্টা করি ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখার জন্য, আপনারাও করবেন, এটা খুবই ভালো সকালকার ওয়েদারটা। তো আপনারা একটু চোখ দেখছেন? চোখ দেখা শেষ? আচ্ছা, আমার চোখের দিকে তাকালে নাকি সবার চোখ দিয়ে পানি চলে আসে। আপনাদের কার কার চোখ দিয়ে পানি চলে আসে একটু বললেন তো, যে আমার চোখের দিকে নাকি তাকানো যায় না, আমার চোখ বিলের চোখের মতো। হ্যাঁ, আমার চোখ অতটা কালো না, আমি কখনো দাবি করছি না, বাট আমার চোখটা ব্রাউন, কিন্তু তার মানে এতটা না যে আল্লাহ তাআলা এতটা আমাকে বিশ্রী করে বানায় নাই যে আমার চোখের দিকে তাকালে সবার চোখ দিয়ে পানি চলে আসে। তো আমার শ্বশুর শাশুড়ি দুইজনই তাদের একটা মেয়েকে এমন একটা ছেলের সাথে বিয়ে দিবে যে ছেলের চোখের দিকে তাকালে চোখে পানি চলে আসে। তো ওনারা ডিসাইড করছে যে দিবে না। তো লাকিলি আমি খুবই লাকি যে ওই দিন বাবাকে সাথে করে নিয়ে ওনাদের বাসায় গেলাম। যাওয়ার পরে আমি বললাম যে দিবেন না কেন? আমার শাশুড়ি বলছে যে না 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 দিব, কে বলছে দিব না। তো আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেল। আমি আমার ওয়াইফ, আমার পরিবার নিয়ে অনেক খুশি। তো আমি বিয়ের ঠিক একদিন পরে আমার শাশুড়ি আমাকে বলতেছে ডেকে নিয়ে, বাবা তোমার খুব কাছের এক আত্মীয় আমাদেরকে বলেছে যে এই ছেলের সাথে আপনারা মেয়ে বিয়ে দিয়ে, কারণ হচ্ছে এই ছেলের চোখের দিকে তাকানো যায় না, চোখটার দিকে তাকালেই মানে পানি চলে আসে, চোখ দিয়ে মানে বিলেই চোখে যা যা বলা যায় সব কিছু। আমি বললাম যে ও আচ্ছা, হয়তো ওনাদের কাছে মনে হয়েছে আমার চোখটা এমন, বাট আপনাদের কাছে যদি ভালো ভালো লাগছে বলেই আমার সাথে আপনাদের মেয়েকে, সবচেয়ে পছন্দের মানুষটাকে আমার সাথে দিয়েছেন। এই হচ্ছে ব্যাপার যে সবসময় পাশের মানুষগুলো, একদম কাছের সম্পর্কগুলো যে আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে, আপনার ভালো চাইবে, এটা সবসময় নাও হতে পারে। বাট তারপরেও জীবন থেমে থাকে না, এগিয়ে যেতে হয়, চলতে হয়। সবাইকে মানে just think positive, be positive.